Hello guys, welcome back to our new video. তো আজকে একটা নতুন ব্লগ, যেটা আমি যেখানে টিউশন পড়ি ইংলিশ, তো সেখানে একটা আমাদের ফিস্ট হবে। ফিস্ট একটু বেশি অদ্ভুত ফিস্ট, আমরাও জানি, ঠিক আছে। ফিস্টটা হচ্ছে আমাদের পান্তা ভাতের ফিস্ট হবে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, পান্তা ভাতের ফিস্ট হবে। একটু অকওয়ার্ড ফিস্টটা আমরা জানি, বাট ঠিক আছে, চলবে, ঠিক আছে। তো ঠিক আছে, চলো এরপর দেখো। এই যে গাইস, আমরা পান্তা ভাত খেতে যাচ্ছি এখন, ঠিক আছে। ও পিছনে সাইকেল চালাতে পড়ে যেতে পারে যে কোনো মুহূর্তে, যাই হোক। ববিতা, আমরা পান্তা ভাত খেতে যাচ্ছি, ঠিক আছে। অকওয়ার্ড ফিস্ট আমরাও জানি, বাট ঠিক আছে, চলবে। তো দেখা হচ্ছে এরপর। তো এখানে আমাদের আলু ভাতে রেডি হচ্ছে, ঠিক আছে। এ বাবা, এটা কি?
আলু তোর, তারপর আলু
আলু ভাতে রেডি হচ্ছে আমাদের, ঠিক আছে। হুম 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 আলু ভাতে রেডি হচ্ছে, বাচ্চারা সবাই বসেও আছে। এই হাই করে দাও একবার। তো আবার চপ মাখা হচ্ছে, ঠিক আছে। এরপর আমাদের খাওয়া দাওয়ার পাঠ হবে। খাওয়ার জন্য সবাই নিয়ে বসে পড়েছে। তানিয়াদি ফার্স্ট বসেছে, জানি না কেন, ঠিক আছে। আর ঠিক আছে, সবাই মোটামুটি বসেছে। আরে মুখটা দেখাও দিদি, আর কি শুনতে চাও তুমি?
এই হাততালি হাততালি হাততালি।
থালা বাজা, থালাটা বাজা, থালা বাজা।
এই যে এসছো।
এই বোবা নাকি, বাজা না।
ওই শ্রুতি, শ্রুতি আয়, শ্রুতি আয়, তাড়াতাড়ি। এখানে রাখ রাখ।
ভিডিও কাকে বলে? সবাই খেতে বসে পড়েছে। অনেকে খাওয়ার জন্য একদম অধীর আগ্রহে আছে, যেমন ওখানে আমাদের রিমিল আছে, ঠিক আছে। ও মানে হাঁড়িটাও সামনে নিয়ে নিয়েছে, সেটা বড় কথা নয়, ঠিক আছে। বসে পড়েছি। এই যে আমাদের পান্তা ভাত ফিস্ট, ঠিক আছে। সবাইকে দেখিয়ে দিচ্ছি। বাবা, এই তো ভিখারির মতো খাচ্ছে, সবাই খাচ্ছে এখানে, ঠিক আছে। ববিতা বাবা, ও সুতি কামড়ে নিয়েছে একবারে। ম্যাম পরিবেশন করছেন। তো আজকের ভিডিওটা এখানে আমি শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
ভাই হ্যাঁ গো, তুমি ওইটুকুনিতে কি ভাত খাবে?
দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।